হুটহাট করে কোত্থেকে আইসা ঠুসঠাস করে ভাঙা শুরু করছে, ঝুড়ি মুড়ি এসব সব লাত্তি টাত্তি মেরে ফালাই দিছে, গ্লাস টাস এগুলো সব ভেঙে ফেলছে। সবাই আইসা এসে ফুটবল খেলতেছে মনে হচ্ছে। এখানে ফ্রিজ ছিল, ফ্রিজ ভাঙছে, আমাদের মিরর টিরর যাবতীয় যা ছিল সব ভেঙে ফেলছে।
আমাদের কিছু করার ছিল না। ওখান থেকে দেখে দেখে শুধু দেখতেছিলাম যে ফুটবলের মতো মাল, আমাদের মালগুলো, আমাদের প্রোডাক্টগুলো এভাবে ইয়ে করতেছিল। ভাড়া দিয়ে দোকান দিয়েছে, আমাদের কোনো নিরাপত্তা ছিল না।
আমার সামনে পড়ে আছে ভাঙা ওয়ালম্যাট, মিরর সহ অন্যান্য যাবতীয় জিনিসপত্র, যেগুলো আসলে ঘরে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। এরকম একটি স্টল দিয়েছেন চট্টগ্রামের ডিসি পার্কে চট্টগ্রামের দুই ছাত্র, যারা আসলে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি তারা আসলে কিছু একটা করার জন্য, বাড়তি উপার্জনের জন্য তারা মূলত এখানে স্টল দিয়েছেন। মাত্র 20-25 হাজার টাকা পুঁজি দিয়ে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে কিন্তু ছোঁয়ার জন্য তারা কিন্তু এখানে স্টলটি দিয়েছেন। এবং কিন্তু আজকে কিন্তু হামলার ঘটনায় তাদের যে স্বপ্ন আসলে তাদের চোখে মুখে তারা দেখতে পাচ্ছেন কিন্তু কান্নার ছাপ। আমরা একটু তাদের মুখ থেকে শুনবো আসলে কি ঘটনা ঘটেছে চট্টগ্রামের এই ডিসি পার্কে, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি তাওহিদুল ইসলাম গালিব, আমরা আমার ফ্রেন্ড মুজাহিদ, আমরা দুইজনই হচ্ছে শিক্ষার্থী। আমি মেডিকেল ডিপ্লোমা করছি, ও হচ্ছে অ্যারাবিক ইউনিভার্সিটিতে পড়ছে। তো আমরা আসলে মানে কথা আসতেছে না, আসলে আমরা অনেক কষ্টে অনেক ধার নিয়ে, অনেকজন থেকে ধার নিয়ে আমরা টাকা দিয়ে তারপরে এই দোকানটা দিছি। এখানে মিরর ছিল, এখানে সব কিছু ছিল। তো আমরা আসলে কথা বলতেছিলাম, হুটহাট করে কোত্থেকে আইসা মানে মানে ঠুসঠাস করে ভাঙা শুরু করছে। চোখের সামনে আমাদের ভাঙতেছিল, আমরা দৌড়ে ওখানে চলে গেছি, আমাদের কিছুই রাখতে পারিনি। ওরা এখানে ঝুড়ি ছিল, ঝুড়ি মুড়ি এসব সব লাত্তি টাত্তি মেরে ফালাই দিছে, গ্লাস টাস এগুলো সব ভেঙে ফেলছে, ওয়ালমেট ছিল, ওয়ালমেটগুলো ভেঙে ফেলছে। আমরা ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় আমাদের জিনিসপত্র ভাঙতেছে, এগুলো আমরা দেখতেছি, কান্না সহ্য হয়। এত কষ্ট করে টাকাগুলো এখানে ইনভেস্ট করছি, এই ইনভেস্টগুলো এরা ভেঙে ফেলতেছে চোখের সামনে, মনে হচ্ছে টাকা ছিটতেছে আর ফুটবল খেলতেছে। সবাই এসে এসে ফুটবল খেলতেছে মনে হচ্ছে। এখানে ফ্রিজ ছিল, ফ্রিজ ভাঙছে, আমাদের মিরর টিরর যাবতীয় যা ছিল সব ভেঙে ফেলছে। মানে চোখের সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, কি করবো, কিছু করার নাই। এখানে মেলার এত বড় কর্তৃপক্ষ, ওরা এখানে কিছু করতে পারতেছে না। পুলিশগুলো ছিল, তারা ওদিকে দৌড়ে পালায় চলে গেছে। কেউ একটা কিছু কোনো অ্যাকশন নিচ্ছে না। আমরা তাহলে এখানে কার ইয়েতে আছি?
আমরা যখন এখানে কাস্টমারের সাথে কথা বলতেছিলাম, হুট হুট করে এখান থেকে দৌড়ে এসে এখান থেকে উপর থেকে পাথরগুলো মারতেছে। আমরা এই পাথর মারা দেখে আমরা ভয়ে ওদিকে চলে যাই। এখানে আমার মালপত্র ছিল, এগুলো কোনো মতে এগুলো নিয়ে এই দোকানের পাশে রেখে দিই। যেগুলো ছিল এগুলো ভেঙে এভাবে রেখে দেয়। আমাদের কিছু করার ছিল না। ওখান থেকে দেখে দেখে শুধু দেখতেছিলাম যে ফুটবলের মতো মাল, আমাদের মালগুলো, আমাদের প্রোডাক্টগুলো এভাবে ইয়ে করতেছিল। কিছু করার ছিল না, অসহায় অবস্থা দেখতেছিলাম। এরপরে পুলিশ ছিল, আনসার ছিল, ওরা ওদিকে দৌড়ে চলে যায়। আমাদের ওরা কোনো নিরাপত্তার কিছুই করে নাই। আমরা এখানে যে জাস্ট দেখতেছিলাম আর অসহায় অবস্থা তাকাইছিলাম। আর এখানে যে তারা এখানে ছিল, আমাদের দোকানে স্টল দিয়ে ভাড়া দিয়ে দোকান দিয়েছে, আমাদের কোনো নিরাপত্তা ছিল না। নিরাপত্তাহীন অবস্থা আমাদের এখানে মালগুলো এভাবে ইয়ে হয়ে গেছিলো, কিছু করার ছিল না।
দর্শক শুনছিলেন আসলে তাদের অ্যামাউন্টটা কিন্তু ছোট, কিন্তু স্বপ্নটা অনেক বড়। সেই স্বপ্ন নিয়ে কিন্তু তারা এখানে কিন্তু স্টল দিয়েছিলেন। তারা চান তাদের যে ক্ষতি, সেই ক্ষতিটা আসলে পূরণ করে দেওয়া হোক এবং তাদের যে স্বপ্নটা যাতে পূরণ হোক। শাবদুলাল রাহাত, ডিসি পার্ক থেকে কালের কণ্ঠ, চট্টগ্রাম।